আসসালামু আলাইকুম। এখনো ভুলে যায়নি সেই Mustafizur Rahman, সেই এলিমিনেট হয়ে গেছে chennai super kings, but Mustafiz কে এখনো মনে আছে সেই চেন্নাই সুপার কিংসের, সেটা নিয়েই একটা আবেগী বার্তা অলরেডি দিয়ে দিয়েছে chennai super kings. কি ভুল হতো ভাই, কি দরকার ছিল মুস্তাফিজকে চেন্নাই থেকে এনে আপনার জাতীয় দলে কন্ট্রিবিউট করা? তো কি করছে জাতীয় দলে একটা জিনিস দেখেন, Mustafiz যে কয়টা ম্যাচ খেলছে জাতীয় দলে প্রত্যেকটা ম্যাচই বাংলাদেশ হেরে গেছে। এগেনস্ট জিম্বাবুয়ে তারা হেরে গেছে, এগেনস্ট ইউএসএ হেরে গেছে, দ্বিতীয় টি-20তে এগেনস্ট ইউএসএ তাও হেরে গেছে। সো Mustafiz যে ভালো পারফরমেন্স করছে তাও না, প্রথম জিম্বাবুয়ের এগেনস্টে ভালো করেছিল, পরের দুইটা ম্যাচ তো দেখছেনই আপনারা ইউএসএ এর বিপক্ষে কোন ধরনের আপনারা মানে ইয়া করছে, দেখছেন তো সবাই কেমন পারফরমেন্স করছে। সো এই পারফরমেন্স নিয়ে তো বাংলাদেশ অলরেডি মানে ধুয়ে দিচ্ছে প্রত্যেকটা ফ্যান ফলোয়ার। সো আমি মনে করি কোনো দরকারই ছিল না chennai super kings এনে আপনার বাংলাদেশে ইয়ে করা। সো আমি মনে করি ভাই, বিশ্বাস করেন মানে ভাই আসলেই আনবিলিভেবল বলা যায়। কারণ হচ্ছে আপনার চেন্নাই সুপার কিংসে একে তো বলারের অভাবে তারা ম্যাচটি অলরেডি কোয়ালিফাই করতে পারে নাই, এবং এদিক থেকে বাংলাদেশে এসে Mustafizur Rahman যা করছে সেটা তো আপনারা সবাই দেখছেন ভাই। তারা অলরেডি বলে দিয়েছে যে পাথিরানা এবং Mustafizur Rahman তারাই ফোর্স, মানে এত সুন্দর করে মানে তাদের জন্য আসলে মুস্তাফিজের জন্য chennai super kings উঠতে পারে না, সেটা গায়কোয়াদ অলরেডি নিজের মুখে স্বীকার করছে, আমরা মুস্তাফিজকে মিস করছি, আমরা পাথিরানাকে মিস করছি। সো আপনি কি মনে করেন মুস্তাফিজকে কি এনে বাংলাদেশ ভুল করেছিল নাকি ভুল করে নাই? প্লিজ কমেন্টটা জানিয়ে দেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।